নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আজকে আলোচনা করছি মীন রাশির জাতক জাতিকাদের নিয়ে। মীন রাশির জাতক জাতিকাদের এডুকেশনাল লাইফ ঠিক কেমন প্রকৃতির হয়, কোন কোন ক্ষেত্রে তাদের এডুকেশনাল ডেভেলপমেন্ট হতে পারে, কোন কোন ক্ষেত্রে তাদের এডুকেশনাল পজিটিভিটি আসে, কোন কোন প্রতিবন্ধকতা তাদের পেতে হয়, আদৌ উচ্চশিক্ষা হয় কিনা, প্যারেন্টস যারা আছেন তাদের সন্তানের যদি মীন রাশি হয়ে থাকে কোন কোন বিষয়গুলো আপনাকে ফলো করতে হবে। দেখুন, আজকের ভিডিওটা শুধুমাত্র কিন্তু মিনের জন্য নয়, যাদের রাশি হলো মিন তারা যেমন ভিডিওটি দেখবেন, অবশ্যই এডুকেশন রিলেটেড ম্যাটারে আমরা আলোচনা করব, লাস্ট ইয়ার this ইয়ারও আলোচনা করব। এবং যাদের সন্তানের মীন রাশি, যাদের আত্মীয় স্বজনদের মীন রাশি, তারা কিন্তু ভিডিওটি দেখুন যে আপনার প্রিয়জন তার এডুকেশন লাইফের ক্ষেত্রে কি কি ধরনের ডিস্টার্ব হয়, কি কি ধরনের প্রবলেমগুলো তৈরি হতে পারে। দেখুন, আমি স্বভাবতই মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে মীন রাশি, এডুকেশনাল লাইফে মিন কিন্তু অলমোস্ট ভালো, তাদের ক্যাচিং পাওয়ারটা অনেক বেশি থাকে, কারণ চতুর্থপতি হচ্ছে মার্কারি। ক্যাচিং পাওয়ারটা ভালো, কিন্তু কোথাও কোথাও গিয়ে যেন যারা চাইল্ডিশ অনেক বেশি। এই চাইল্ডিশ বিহেভিয়ারের জন্য প্র্যাকটিক্যালি অনেক সময় আমরা দেখি মিনের জীবনচক্রে সমস্যা আসে। চাইল্ডিশ বিহেভিয়ারের জন্য মিনের অনেকটা ডিস্টারবেন্স আসার প্রবণতা তৈরি হয়েছে। চাইল্ডিশ বিহেভিয়ারের জন্য অনেক সময় দেখা যায় তাদের ভালো বন্ধু সঙ্গ তৈরি হয় না। বেসিক্যালি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু বন্ধুর জায়গা অনেক সময় ডিস্টারবেন্স, অনেক সময় সমস্যার জায়গা তৈরি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে যে মিনের বন্ধু ভাগ্যটাকে মেনটেন করা, কার সাথে মিশছি, সে কেমন পড়াশোনা করে, তার এই বিষয়বস্তুগুলো একটু মেনটেন করতে হবে। মীন রাশির ক্যাচিং পাওয়ার ভালো, তাদের মধ্যে প্রজ্ঞা বা জ্ঞান আছে, তারা ধরতে পারে, কিন্তু সঙ্গদোষে লোহা ভাসে। আর মিনের ক্ষেত্রে সঙ্গের কারণে, কুসঙ্গের কারণে এডুকেশনাল লাইফটা আমি আমার অভিজ্ঞতায় দেখেছি অনেক সময় স্পয়েল হয়। সেখানে যদি মিনের তার পিতামাতা কেউ একজন বন্ধু হয়ে থাকে, হয় না যে সন্তানের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা, এটা কিন্তু মিনকে প্রচুর হেল্প করে। আমি অনেক ক্ষেত্রে দেখেছি মীন রাশির জাতক জাতিকাদের তাদের মা হচ্ছে তার best friend. It's very important. এটা মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক বেশি হেল্প হয় এডুকেশনটাকে পার্সু করতে, এডুকেশনটাকে কন্টিনিউ করতে। এটা যত বেশি হবে মিনের ক্ষেত্রে তত বেশি সহজ হবে প্রপার লাইন সিলেকশন করতে। মীন রাশির জাতক জাতিকাদের অনেকেরই দেখবেন বারংবার এডুকেশনাল লাইফের ক্ষেত্রে টিচার ওরিয়েন্টেড প্রবলেম হয়। এমনিতে মিনকে কিন্তু টিচাররা ভালোবাসে, স্নেহ করে, আর মীন রাশি যেহেতু পবিত্র জীবনযাপন করার পক্ষপাতিত্ব রাখে না, তারা সঠিকভাবে চলে, সভ্যভাবে চলার চেষ্টা করে, তাদের মধ্যে নেগেটিভিটির মাত্রাটা কম, পবিত্রতা তারা সবসময় রাখার চেষ্টা করে মাইন্ডের মধ্যে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে চলার চেষ্টা আমরা মিনের মধ্যে কিন্তু ইউজুয়ালি দেখতে পাই। এই জায়গাগুলোকে মিনিমাইজ করে চলার চেষ্টায় মিন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সফলতা লাভ করতে পারে, and I don't have any doubt regarding this. মীন রাশির এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে আমরা দেখি মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্সের জায়গা আসে, কিছু সমস্যার জায়গা এডুকেশনাল লাইফে আসে পরিবারের থেকেও। পরিবারের পিতার ট্রান্সফার হয়ে গেল, পরিবারের কোনো সমস্যা হলো, পরিবারের কারোর হেলথ রিলেটেড প্রবলেম হলো, যেটা গত বছরও আমরা দেখেছি হেলথের প্রবলেমে আপনার এডুকেশনে বাধা এসেছে, বা আপনার সাথে কোথাও যেন একটা শত্রুতা করছে আপনার টিচার, আপনার সুপারভাইজার, আপনার অর্গানাইজেশন, আপনার কলিগস, আপনার কোলার্নাররা, যে কারণে কিন্তু আপনার এডুকেশনটা ঠিকঠাকভাবে আপনি কন্টিনিউ করতে পারছেন না। এটা কিন্তু মিনের ক্ষেত্রে একটা বড় প্রবলেম। মিন অনেক চেষ্টা করেও এই জায়গাটাকে পূর্ণাঙ্গ সঠিক জায়গায় কিন্তু তৈরি করতে পারছে না, পূর্ণাঙ্গ সঠিকভাবে কিন্তু তৈরি করতে পারছে না। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুতে মীন রাশির জাতক জাতিকাদের বিস্তর পজিটিভিটি লাভের সম্ভাবনা রয়েছে। অনেক সময় মিনের হেলথ, নিজের হেলথ মিনের এডুকেশনাল ডিস্টারবেন্সের জন্য দায়ী হয়ে যায়। তবে উচ্চশিক্ষায় শিক্ষিত মিন হন, আর্টসের সাবজেক্ট নিয়েও মিনের প্রচুর গতি প্রকৃতি বাড়ে, মেডিকেল সাবজেক্ট নিয়ে মিনের কিন্তু গ্রোথ প্রচুর হয়। সেবামূলক প্রফেশন যদি হয় না, মিন অনেক বেশি সাকসেস পায় ইউজুয়ালি। তবে টেকনিক্যাল লাইনেও মিনের গতি প্রকৃতি বাড়ে। রেবতীর মধ্যে আমরা দেখেছি টেকনিক্যাল লাইনের অ্যাটাচমেন্ট আসে, উত্তর ভাদ্রপদ বা পূর্ব ভাদ্রপদর ক্ষেত্রেও আমরা দেখেছি গভর্নমেন্ট বিভিন্ন জবে অ্যাটাচড হওয়া। অ্যানালাইটিক্যাল নেচারও মিনের মধ্যে ভালো। মিনের এমন লাইন বেছে নেওয়া উচিত যেখানে কম্পিটিশন কম হবে, সেবা করতে পারবেন, শুশ্রূষা করতে পারবেন, তাতে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেক বেশি বাড়বে। তার মানে যত বেশি আপনি এই ধরনের বিষয়গুলির সাথে অ্যাটাচড হবেন, তত ডেভেলপমেন্টের জায়গা আপনার জীবনচক্রে কিন্তু তৈরি হবে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তার মানে এটা মাথায় রাখতে হবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমানে কোনো না কোনোভাবে ডিস্টার্বড, এডুকেশনাল লাইফের ক্ষেত্রে আপনি খুঁজে দেখুন, যে কারণগুলো বললাম সেই কারণের মধ্যেই কোনো একটা কারণ আপনাকে যন্ত্রণা দিচ্ছে, সেই কারণগুলির মধ্যেই কোনো একটা কারণ আপনাকে সমস্যার মধ্যে ফেলছে, সেই কারণগুলির মধ্যেই কোনো একটা কারণ বারবার আপনাকে কিন্তু বিভিন্ন রকম ডিটোরিয়েশনের মধ্যে ফেলছে। আমি একটা কথা আপনাকে দায়িত্ব নিয়ে বলতে চাই, রাশি যদি আপনার মীন হয়ে থাকে, পজিটিভিটির মাত্রাক্রম 100% তৈরি হবে, সিচুয়েশন 100% বেটার থেকে আরও বেটার দিকে যাবে, সেটা নিয়ে কোনো ডাউট আমার নেই, সেটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু আমি প্রকাশ করছি না। আলটিমেটলি এই কথাটা বলবো যে মীন তার পড়াশোনার লাইফে গতি প্রকৃতি বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে যদি আমি যে বিষয়গুলো বললাম সেগুলো কিছুটা সতর্ক থাকে, এবং আরও কিছু প্রবলেম আসতে পারে, বাট এগুলো মেজর। এবং দেখবেন মীন রাশির যারা উচ্চশিক্ষা করছেন বর্তমানে, তাদের সবসময় খেয়াল রাখতে হবে আপনার সুপারভাইজার, আপনার সিনিয়র, আপনার যিনি সিনিয়র রয়েছেন, তদারকি করছেন, তার সাথে যাতে বন্ডিংটা ভালো হয়। অনেক সময় দেখা যায় তারাও মিনকে ইউটিলাইজ করার চেষ্টা করে, যেগুলো মীন রাশি কোনোভাবে মেনে নিতে পারে না, এটাও একটা প্রবলেমের কারণ হয়ে দাঁড়াতে পারে। তবে মিনের যে এডুকেশনাল লাইফ তুলনামূলকভাবে ভালো, এটা নিয়ে নিশ্চয়ই সন্দেহ নেই। গুরুজনদের আমি একটা কথাই বলবো যে make friendship with your son or with your daughter, that is the best remedy. এটা কিন্তু করতে হবে। এবং দেখুন, মিন কথা বললে শোনে, তারা যে খুব জেদি আমি মনে করি না। এবার জেদ কার মধ্যে থাকে না বলুন তো? তবে মিন যে খুব জেদি এবং শুধুমাত্র জেদ নিয়েই পড়ে থাকে, I don't think so, আমি একদমই সেটা মনে করি না। আমি মনে করি মিনের ইমপ্রুভমেন্ট হয়, মিনের পজিটিভিটির জায়গা আমরা প্রচুর পরিমাণে দেখি, তাদের গ্রোথের জায়গাও কিন্তু ওভারঅল এক্সপেক্ট করা যায়, গ্রোথও জীবনচক্রে চলে আসে এবং ধীরে ধীরে পজিটিভ থেকে আরও পজিটিভিটি তার জীবনচক্রে তৈরি হয়। 2024-এর কথা যদি বলি, দেখুন অনেক বিষয়ে সমস্যা ছিল, এডুকেশনাল লাইফে প্রবলেম হয়েছে, গ্রাজুয়েশন, মাস্টার এই সমস্ত ডিগ্রি অর্জন করতে গিয়েও আপনি দেখেছেন নানা রকমের প্রতিবন্ধকতা এসেছে, সিলেকশনটা হয়নি, 2-4 নাম্বারের জন্য কাট অফ তৈরি হয়ে গেছে, সেখানে আপনি আর ভালো কলেজে চান্স পাননি, যে জায়গায় অ্যাডমিশনের জন্য বছরের পর বছর প্রতীক্ষায় ছিলেন সেই জায়গা থেকেও আপনি দেখেছেন ফেলিওর হয়েছেন, সেখান থেকেও নানা রকমের সমস্যা, ডিস্টারবেন্স, এই জায়গাগুলো কিন্তু আপনার অলরেডি তৈরি হয়েছে। দেখুন 2025 is not like that. 25-এ যে সব ভালো হবে বিষয়টা এমন নয়, তবে চতুর্থে বৃহস্পতি থাকবেন মে মাসের 14 তারিখের পর থেকে। ধীরে ধীরে এডুকেশনাল লাইফে আপনার গতি প্রকৃতি বাড়বে। মেডিকেল লাইনে যারা যেতে চাইছেন, মের 14 তারিখের পর দেখবেন ধীরে ধীরে পজিটিভিটি বাড়ছে, সিলেকশন হচ্ছে, প্রবেশিকা পরীক্ষা ইত্যাদি ইত্যাদি বিষয় দেখবেন অনেকটাই দক্ষতা নিয়ে এগোতে পারছেন। এগুলো কিন্তু আস্তে আস্তে পজিটিভ দিকে যাবে, আস্তে আস্তে শুভ হবে। সো ওভারঅল এতটুকু আপনাকে বলতে পারি, মানসিক চাপ কম নিয়ে এগোন, পরিস্থিতি বেটার থেকে বেটার দিকে যাবে, সেই শিওরিটি, সেই অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। এবং এতটুকু তথ্য আমি আপনাকে দিতে পারি। মিন আলটিমেটলি পজিটিভই থাকবেন। এডুকেশনাল লাইফের ক্ষেত্রে সাকসেস প্রাপ্তির সম্ভাবনা প্রভূত পরিমাণে থাকছে। প্যারেন্টসকে একটু খেয়াল রাখতে হবে এবং উটকো ঝামেলাগুলো থেকে মিনকে বেরিয়ে আসতে হবে। মেন্টাল প্রেশার আসলে একটু মেডিটেশন করুন, ডেলি বেসিসে ওয়াটার ইনটেকটা ঠিকঠাক করুন, মেডিটেশন করুন, আমার মনে হয় পজিটিভিটি বাড়বে। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।